এবারে বালি উত্তোলনের কাজে বাধা দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। গঙ্গারামপুরের মাহুর কিসমত এলাকায় পুনর্ভবা নদীর হরিতলা ঘাটের বালির অকশন পেয়েছেন পূর্ব বর্ধমানের একটি সংস্থা। নিয়মানুযায়ী ওই সংস্থার কাছ থেকে চালান কেটে স্থানীয় ব্যবসায়ীরা বালি তুলে বিক্রি করবেন, কিন্তু এলাকার বালি মাফিয়ারা ওই সংস্থা থেকে কোনরূপ চালান না কাটিয়েই এক প্রকার গায়ের জোরে বালি তুলে বিক্রি করছেন বলে অভিযোগ। বরাতপ্রাপ্ত সংস্থার তরফে বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেও কোনরূপ সুরাহা মিলছে না বলে অভিযোগ।
এই দক্ষিণ দিনাজপুরের পুনর্ভবা রিভারের উপরে তিনটে ঘাট সরকারিভাবে অকশনে পাই। এমতো অবস্থায় সরকারি মাইনিং বন্ধ আছে, তা সত্ত্বেও ওখানকার কিছু অসাধু ব্যবসায়ী দিন এবং রাতের অন্ধকারে আমার নিজের লিগেল পয়েন্ট মাউর কিসমত দেবীপুরের ওখানে দিনরাত বালি স্টক করছে এবং চুরি করে বিক্রি করছে। এমতো অবস্থায় আমি প্রশাসনকে যথেষ্টভাবে জানাই, প্রশাসন কিছু হেল্প করছে। যখন প্রশাসন যাচ্ছে তখন প্রশাসন গিয়ে গাড়ি দেখতে পাচ্ছে না। এর কারণ হচ্ছে ওখানে একটা গ্রুপ আছে, লোকাল যে ট্রাক্টর মালিক, ওই ট্রাক্টর মালিকের একটা বড় ধরনের গ্রুপ আছে। ওই গ্রুপটা সরকারের অফিস থেকে যখনই গাড়ি বেরোয় তখনই খবর পেয়ে যায় এবং পিছনে পিছনে এ ওকে খবর হোয়াটসঅ্যাপের মাধ্যমে খবর দেয়। আর এই খবর অনুযায়ী ওখানে অসাধু ব্যবসার প্রচণ্ডভাবে প্রচলন, সরকারি রিভিনিউরও প্রচণ্ড ক্ষতি হচ্ছে। তাতে যাতে প্রশাসন আমাদেরকে এই চুরিটা বন্ধ করে এবং আমাদের ঘাট সঠিকভাবে পরিচালনার জন্য যদি আমাদেরকে সাহায্য করে তাহলে আমরা খুব উপকৃত হতাম।